হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম আমরা বান্দরা বাজারে। খুব সুন্দর সুন্দর ইলিশ মাছ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। অরিজিনাল পদ্মার মিডিয়াম সাইজের কিছু মাছ আছে এখানে, আপনারা দেখতে পারতেছেন। আমাদের বিখ্যাত ব্যাপারী বান্দরার। দাদু, কি অবস্থা, কেমন? হরিপদ হালদার, বান্দরা, নতুন বান্দরা বাড়ি। কি অবস্থা এখন, বাজার কেমন? বাজার ভালো। ইলিশের মাছ দাম কি একটু কমছে? এখন কত টাকা বিক্রি হইতেছে মাছ?
850।
850। এটা 800। এটা 1800। মাছ তো অনেক কমে গেছে দাম। বড় বড় ইলিশ গত সপ্তাহে এটি কত গেছে? গত সপ্তাহে 1200, এই সপ্তাহে 850। তার মানে 350 টাকা কেজিতে কমে গেছে গা। তাহলে তো মাছ তো এখন তাহলে মোটামুটি আমরা যারা মধ্যবিত্ত আছি, গরিব, তারা সবাই খাইতে পারবো এখন, তাই না? এখন কি মাছের আমদানিটা একটু বেশি? এখন কি মাছের আমদানিটা একটু বেশি? আমদানি বেশি থাকার কারণে মাছের দাম অনেকটাই কমে গেছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন, সবাই ঝটপট চলে আসবেন বান্দরা বাজারে হরিপদ দাদার কাছে। মাছের দাম একদম সীমিত এবং ভালো মানের, গুণগত মানের খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।